উন্নয়নের কাজে বাধা হলে যেই ব্যক্তি হোক না কেন তাকে আমরা ছাড়বো না। কোন সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ এরা কোন জনগণের ক্ষমতার অধিকারী না। এই এলাকার কিছু দুশ্চরিত্র লোক যারা ক্ষমতা পেলে বিভিন্ন সময় এই এলাকার ইজি বাইক, ভ্যান, ঘাট, হকার ইউনিয়নের সমস্ত লোককে জিম্মি করে মোটা অঙ্কের টাকা নেয়। এই সমস্ত লোক কারা? এই সমস্ত লোক হচ্ছে এলাকার সাহেব। এই সাহেবকে আমরা চিহ্নিত করতে চাই। যারা নির্যাতন, অত্যাচার, খুনি, ধর্ষণের সাথে জড়িত, আগামী উপজেলা পরিষদ নির্বাচনে তারা যদি ক্ষমতায় আসে তখন আপনাদের মা বোন সব ভাই বোনকে নিয়ে ওই সাহেবের কাছে হাজিরা দিতে হবে। কিন্তু আপনারা একটি জিনিস খেয়াল করে দেখেন, আমি দীর্ঘ 32 বছর এই এলাকায় এই টার্মিনালে ক্ষমতায় থাকাকালীন কোন মা বোনের অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষ, ভ্যান চালক, রূপসা ঘাটের হকার, ইজি বাইক চালক কোন লোকের কাছে আমার কাছে হাজিরা দেওয়া লাগেছে কিনা? আমি যদি সংবাদ পাই আমার অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষ একটি লোক আপদ বিপদে থাকে, রাত হোক দিন হোক, আমি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে হাজির হয়েছি। প্রিয় মা বোনেরা, আমি চাই ঠিক এমনি আমার এলাকার এমপি, আমার এলাকার উপজেলা চেয়ারম্যান একজন শান্তি প্রিয় মানুষ, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতির বিরুদ্ধে যিনি থাকবে, ঠিক তেমনি আমাদের এলাকায় যেভাবে নিরিবিলি আছে, এই অশান্তির মধ্যে আমরা অশান্তি টেনে আনতে চাই না। এই সমস্ত সালেগের সম্পর্কে আপনাদের জানতে হবে। আপনার আমার মতন অসহায় দরিদ্র খেটে খাওয়া কৃষকের সম্পদ দখল করে তারা রাজত্ব করছে। প্রমাণ চালে আমি কথা বলি, তার প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলি না। প্রমাণ চালে একটা নয়, 5টা 7টা জায়গা দখলের প্রমাণ আমি দেবো। তাই আমি আপনাদেরকে বলি, আপনারা আগামী রূপসা উপজেলা পরিষদ নির্বাচনে আমার নেতা SM Habib ঠিক তেমন একজন ভদ্রলোক, নিরপেক্ষ লোক, শান্তিপ্রিয় লোক, অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষের লোক, ঠিক তেমনি আমার নেতা নির্দেশনায় রূপসা তারকাদা দিঘলিয়া থেকে যিনি বারবার নির্বাচিত এলাকার অভিভাবক, অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষের অভিভাবক আব্দুল সালাম ঐশী নির্দেশনায় আমি আপনাদেরকে ডেকেছি। তার কথার অনুসারে ছাড়া আমি কোনো কথা বলি না। আমি চাই এলাকার উন্নয়ন, উন্নয়নের কাজে বাধা হলে যেই ব্যক্তি হোক না কেন তাকে আমরা ছাড়বো না। কোন সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ এরা কোন জনগণের ক্ষমতা।
অধিকারী না। এই সাধারণ মানুষের নির্বাচনী ক্ষমতা হবে SM Habib, যিনি একজন অসহায় মানুষের খেটে খাওয়া দরিদ্র শ্রমিকের পাশে থাকে, তার নামে কোনো ভূমিদস্যু জায়গা দখল নাই। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ হয়ে দল নির্বিশেষে আমার নেতার দিক নির্দেশনায় SM হাবিবকে আগামী 5 তারিখ ব্যালটের মাধ্যমে সাধারণ মানুষের নির্বাচনে ক্ষমতায় আনতে হবে।